বিখানে খাড়াইয়া কি দেখেও ও উ উ এ ছি ছি ওই হয় ঘুরটা তুই কি দেখছি রে আচ্ছা গোলটে মামা কোথায় গেল বলতো আমি সেটাই তো ভাবছি একটা ঠিকও নেই বাড়িতেও নেই কি মুশকিল ও কি দেখছে আরে কি সুই তো কয় না দশ মিনিট ধরে আমিও তো বোঝনের চেষ্টা করতেছি খালি কয় সি সি হে কি কয় কে জানে এরপর তো দেখছি থানায় গিয়ে আরে ওই দা আরে আরে কি হচ্ছে করে আরে চল তো চল তো মামা কি দেখছো গো আরে বলবে তো তুমি কি দেখছো আদ ঘন্টা তোইরা খাড়ায় আছি এরপর তো ইলেকট্রিক অফিস লোক ডাকতে হইবো আরে হে দে কি আমা তো জানতেই হইও আরে আ ঘন্টা ধরে গেলে তো বিপদ হয়ে যাবে ইসকি গো পাচুদা ও কুলটে মামা বলবে তো বলবে তো কি দেখছো পিনটল পিনটল এই লাইট পোশের পিনটলটা মনে হচ্ছে ढीला হয়ে গেছে সেটাই দেখছি কি হলি পিনটল ঢিলা হয়ে গেছে কোথায় পিনটল আরে ওই তো ওই

এই ইলেকট্রিক্যাল ঠিক ঠিকমতো পিনটল টাইট দিতে পারে না। বুঝছেন ফনি বাবু সব কথা হইতোছে ফাঁকিবা। পিনটল ঠিকমতো টাইট দেনা। এই লাগা মনে কারেন্ট বিল বেশি আইতাছে। অহনি কমপ্লেইন করন লাগবো। চলেন দেখি। চলেন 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 আমি তো এমনি দাঁড়িয়ে ছিলাম আর পিন্টল বললাম তো পিন্টল তোর হাঁটুতে ফিট করা আছে মাঝে মাঝে টাইট দিবি আরে তুমি এতগুলো লোককে এভাবে শুধু শুধু দাঁড় করিয়ে রাখলে আমি কি দাঁড়াতে বলেছিল আমাদের শোন পাচু বেশি উৎসাহ ভালো না বুঝেছিস সবকিছুতে এত উৎসাহ দেখালে এমনই হয় এবার যদি সমাজে তোরা সত্যি সত্যি ইলেকট্রিকের অফিসে চলে যায় চলে যায় মানে চলে গেছে হয়তো ইতিমধ্যে আরে পিনটল আরে পিন ডল না পিন টল কি যেন খান কইলো ঢিলা হইয়া গেছে অহনি টাইট দেন গিয়া তোর মশাই ওই সব পিন ডল পিন ডল বলে কিছু হয় না কি শুনতে কি শুনেছেন যত সব না না আমরা ঠিক শুনেছি গুলটা পিন কথাই বলেছে ওই গুলটে আরে জানতো মশাই

রাস্তার সব কোটা ল্যাম্প পোস্টের পিনটল ঢিলে গেছে কি মুশকিল পড়লাম রে ভাই আরে ঠিক আছে ঠিক আছে পাঠাচ্ছি আমরা দাদা জান দেখি জান দেখি আবার অহনি তালুক বাড়ির উল্টার দিকে লাইটের খুঁটিটা প্রথমে চেকিং করানোর দরকার কতদিন সন্ধ্যায় ঝিরি ঝিরি ঝিরঝির করে আগুন দিয়েছি আমি হলে প্রত্যেকটা ল্যাম্প পোস্ট দেখতে হবে পিনটলের জন্যই পিল বেশি আসছে চেক করতে হবে চেক করতে হবে আরে মশাই শোনে প্রিন্টল টাইট যদি ঝিলা হয়ে যায় তাতে কারেন্ট পাস হইবো কেমন করে এইদিকে রাস্তাটা হলধরদা খুব ভালো রিপিটিং করেছে বুঝেছিস চেক ইন করব বলে এই এই দিক দিয়ে নরার দোকানে যাচ্ছি সুলতাদির বাড়ির পাশ দিয়ে যাবে আর উকি মারবে গচ্চা মুখ সামনে কথা বল বলে দিচ্ছি সকাল থেকে বলে যাচ্ছি বেশি উৎসাহ ভালো না সুতলার বাড়ির দিকে যদি কেউ তাকিয়েছিস না শুধু তুমি তাকাবে তাই তো বলে বত একজন তাকালেই হবে তোরা সবাই তাকালে ওটা এক্সট্রা তাকানো হয়ে যাবে বেশি উৎসাহ ভালো না বারবার বলছি কিন্তু আরে সুলতাদির বাড়ির সামনে গাড়ি? वाट গাড়ি। সুলতাদির বাড়িতে মনে হয় কেউ এসেছে। গাড়ি হকিয়ে কেন? চল তো দেখি। এই আসো গেছো আমাদের কি? গুলতে মামা লাল গাড়ি। ড্রাইভার নেই। মানে নিজে চালিয়ে এসেছে। কত বলে বলতো? ওই 11টা 11টা হবে। ভি লি উইন্ট। তার মানে সকাল বেলার রনা দিয়েছে। গাড়ি চাকায় ধুলো লেগে আছে, দেখেจিস। গোয়েন্দা হয়ে গেছে পাচটা। সুতলা বাড়িতে একা লাল গাড়ি গাড়ির চাকায় ধুলা ড্রাইভার নেই তার মানে ইয়ং লোক হ্যাঁ এটা আবার বুঝলে কি করে সুতলান ম্যারিজ লাল গাড়ি সকাল এগারোটাতে এই তো এই কোথায় বাড়ির ফেদরে চেক ইন করতে হবে। হ্যাঁ পাগলটে মামা এবার কিন্তু তুমি বেশি উৎসাহ দেখাচ্ছো। জেকট একজন ভদর মহিলা একা একা থাকে তার বাড়িতে সকাল 11টার সময় লাল গাড়ি করে কেউ এলো আমাকে জানতেই হবে। ঢাকাatra অনেক সময় লাল গাড়ি করে আসে যদি পুলিশরা না চিনতে পারে। হায় হরি মা ফারিবা মামা যা এই এই চল দেখ দেখ এবার কি হয় দেখ বাবু এতবার করে বললেন ওনার কথা ফেলতে পারলাম না তারপর ভাবলাম তুই তো কাছাকাছি আছিস চলে এলাম খুব ভালো করেছেন বোমা খুব বড় ক্লাব ওরা প্রতি বছরই এমন অনুষ্ঠান করে আমাকে তো গান করতে বলে আমি করি না তারা ইয়ং না বয়স্ক এ বাবা গুলটি বাবু আপনি এই সাইড দিয়ে যাচ্ছিলাম হঠাৎ দেখলাম লাল গাড়ি দাঁড়িয়ে রয়েছে ভাবনা এলো বুঝলেন চোর ডাকাত নাকি উনি আমার ছোট কাকু বিখ্যাত ম্যাজিসিয়ান টিসি তলাপার তারক চন্দ্র তলাপার ম্যাজিসিয়ান ছোট কাকু ছোট কাকু জানতাম লাল গাড়িটা দেখেই বুঝেছি পায়ের ধুলো দিন ছোটো কাকু আপনি সুতলা এ সুলতার ছোটো কাকু মানে তো আমাদেরও তুমি কে ভরা তুই আই ইজ গুলতে ওরা ইজ পাঁচু আর ভেন্ডি এইটাইজ ঘটন সেটা ওই সুলতা মানে আমি তো রিলিজিয়ান ইয়ে মানে ওনারা এই পাড়াতেই থাকেন খুব ভালো আমার খেয়াল রাখেন অল টাইম খেয়াল

আপনার ম্যাজিক খেলা দেখতো এই আপনার সেই জ্যান্ত লোককে পাখি করে দেওয়ার খেলা কিন্তু খুব বিখ্যাত পেপারে পড়েছি কাকু তো লোকজনকে দুটুকরো করে আবার জোড়া লাগিয়ে দেন হুম ম্যাজিক করে মানে বলছি যে কালকে আমি এসব বড় খেলা দেখাতে পারবো না কেন ছোট কাকু ওদের বাজেট কম গজিন কোনো টাকা পয়সাই দিচ্ছে না তাই সঙ্গে লোকজন আনতে পারিনি ওই কয়েকটা তাসি খেলা আর হাত খেলা দেখিয়ে দেব মানুষকে পাখি করবার খেলা তো একবার দেখান না পিলিজ শুধু পাখি কেন বাঘ সিংহ সব করে দিতে পারি পিলিজ ছোট কাকু আপনি এই খেলাটা দেখান হ্যাঁ ছোট কাকু প্লিজ আমার প্রেস্টিজটা বাড়বে এই তাহলে পেশ পিচ সুতলার পিষ্টির জন্য কিন্তু আপনাকে দেখাতেই হবে ঠিক আছে ঠিক আছে লোক যখন আনি তবে তুমি কাল আমার সঙ্গে মঞ্চে থেকো তোমাকে ইম্যাজিক করে পায়দাবানি দেব আমি এ না মানে এ বাবা উল্টেবাবু মনে হয় ভয় পেয়ে গেছে

মামা তুমি আবার পায়রা হয়ে উড়ে চলে যেও না ঠিক আর ওইসব শক্তি শক্তি হয় নাকি এইসব ম্যাজিক তো ম্যাজিক ও ম্যাজিক ম্যাজিক দেখেছো বেশি উৎসাহ দেখালে কেমন ঝুলে গেলে হাও এবার পায়রা মুরগি হাঁস মাঝে বকিস না বাছু সুতলার ছোট কাকু অন্য অ্যাসিস্ট্যান্ট আনতে পারেনি সেই জন্যে শুনি না অ তুৎসাহ আহ পাড়ার ছেলে আমরা একটা ঋষি পঞ্চিয়াছি তো নাকি কুলটে মামা আরে দাদা জয়েন্ট তো সব টাইটি আছে আরে পিন টলটা পিন টলটা টাইট দে ভালো করে পিন টলটা ঢিলা হইছে আরে कहां का पिन टल इधर तो सब ठीक ही আছে इधर से নাই মার নড়ার দোকানের পিছনের দিকে চলতা হ্যায় উল্টে মামা আরে কি গুলটি মামা এত কিসের টেনশন করছো তুমি ভাবছি কালকে স্টেজে উঠে ইঞ্জিরিতে কথা বলবো নাকি বাংলাতে থাক থাক তোমাকে কোনো কথা বলতে হবে না তুমি শুধু ওই ম্যাজিশিয়ান টিসি তলাপা যা যা বলবে তাই তাই করো এই গুলতে মামা তুমি কি ভয় খেয়ে গেছো ওয়ান ভয় ওই যে ওই টিসি তলাপা তোমাকে পাইরেটারা করে দেবে বললো ওই কালটা সেসব সব সত্যি সত্যি না চোখের ভোম সব চোখের ভোম আমি ভাবছি নিজেও এই ফাঁকে দু একটা ম্যাজিক দেখিয়ে দেবো এই না না একদম বিনি পয়সায় কোনো ম্যাজিক দেখিও না সর্বনাশ সর্বনাশ হয়ে গেছে কুলটা বামা সর্বনাশ হয়ে গেছে ওয়া সর্বনাশ শ্যামা চেটু ইলেকট্রিকের লোকগুলোকে গোলদ সব সবটা লাইক পোস্ট চেকিং করিয়েছে বড়ো পিন্টল পাইনি মজা কাণ্ড আর কান্ড তারপর আবার কি শ্যামা চেতু হেপি খুঁচে গেছে গুলিটা বাবুকে খুঁজছে পিন্টল কোথায় লাগানো আছে সেখানে গিয়ে দেখেই ছাড়বে এই আসছে নড়াদার দোকানে গিয়ে খুঁজে এসেছে এ মানে শ্যামাদা সব ব্যাপারে এত এত উৎসাহ দেখায় কেন বলতো আমি এখন বাড়ি যাই বুঝলি তোরাও চলে যা সন্ধে হয়ে আসছে এবার ভয় খাচ্ছে নাও এবার পিন্টলের গুতো সামলাও শ্যামা যে একটু যা লোক এবার দেখেই ছাড়বে এই চরে বেন্ডি বাড়ি যাই নয়তো আমরা এই কাছে জড়িয়ে পড়বো চা কি যে দরকার ছিল একটা ভুল কথা বলা গুলতে মামা কালকে খুব ভালো পায়রা হতে হবে বকুম বক বকুম বক করে ডাক ছাড়বো চুপ করে সুতলার কাঁধে গিয়ে বসে পড়বো সুতলা কি খুশি না হবে কখন যে কালকের বিকেলটা হবে মামা এবার আমি আপনাদের সামনে দেখাতে চলে আছি আমার বিখ্যাত সেই ম্যাজিক যে ম্যাজিক দেখাইয়া আমি ডোবেল প্রাইজ পাইছি আমার সঙ্গে আছেন শ্রীমান গুল্টে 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 আর গিলি গিলি হত নমস্কার ফটো সরাটা আমি আপনাদের চোখে সামনে ম্যাজিক করে গুলটাকে ইদূর বানি দিছি দেখি আপনি যে বললেন পায়রা করবেন হ্যাঁ না আজকে ইদূর করিব গিলি গিলি গুলুগলি আকাশ ऊंचा আকাশ জকাস

কোন ধুককে যে আপনি সুলতা দিদিমণির বাড়িতে গিয়েছিলেন গুলটি বাউ আপনার কি গুলটে বাবু বলি ডাকা যাবে ওনার তো নাম দিতে হবে পাশু ভাইপো কি করা যায় বলো তো নরদাইবার কি আর করবে এখন থেকে গুলটি বাবুরে চোখে চোখে ডাকতে হবে বিড়ালের যা উৎপাত খপ করি খেয়ে না ফেলে বললাম বেশি উৎসাহ দেখিও না না লাল গাড়ি করে সুলেতাদির বাড়িতে কে জোকেছে দেখতেই হবে বোঝো বোঝো এবার থালা ইদুর কিন্তু গণেশের বাহু চুপ বলিস না আমি হয়ে গেছি এই জল দেন তো মানুষটা কেমনই দূর হইয়ে গেল হরিব

আরে ওটা তো স্বপ্ন সত্যি হবে নাকি আচ্ছা ঘটনাটাকে মুখ শান্তিন করতে বল ভোরবেলার স্বপ্ন সত্যি হয়ে যায় কিন্তু তাহলে তুমি করবে নাকি ম্যাজিক කලার তো সময় হয়ে আসছে মাইকে কিন্তু হেভি প্রচার হচ্ছে দেখতে যা এবার আমি কি করি এক টু শুরু হইতে চলেছে যদু টিটি তলাপরের বিখ্যাত ম্যাজিক কালা ওশুন ওশুন মানে গুড়িটা তো এখনো এলো না বাবা সেটাই তো দেখছি শৈশ সময় হয়ে গেল তো এই সব লোকজনের সঙ্গে বিশেষ কেন বলতো কোথায় যে গেল কোনটা বাবু

বলছি যে অন্ধকারে কি করে খেলা দেখাবে হ্যার মোমবাতিতে খেলা দেখানো যাবে না বা হজমই হচ্ছে জাদুকোটটি শীতলা পর মোমবাতি চলিয়ে খেলা দেখাবে কেউ জুড়ে গেছে ঠিক ওতে তিন চার ঘন্টা লাগবে না আপনার দ্বারা ইলেকট্রিকের অফিসে গেছে হু চাক চার ভাই যাক কি মুশকিমের পর যা যা

Bye. <laughs> ও বাবা ও বাবা গো হাঁটতে পারছি না রে আমি মনে হয় অনেকটা গোবর খেয়ে ফেলেছি খুব ভালো হয়েছে সব বিষয়ে অতিরিক্ত উৎসাহ দেখালে এমনই হয় সুলতারির বাড়িতে ইয়াং ছেলে ঢুকেছে কিনা দেখবে বছরে আমি আর বেশি উৎসাহ দেখাবো না রে তাহলে তুমি কি দেখাবে গুলটে মামা বেরেন দেন গুলটে মামা কি বাবারে রে